এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে বেড়া আর বিডি কোয়েল পাখি তোমরা দেখে চিনবা, সেই উপায়টা আজকে তোমাদেরকে দেখাবো। আমার কোয়েল পাখি এখানে পুরুষ কোয়েল পাখিও আছে, মহিলা কোয়েল পাখিও আছে, তার মধ্যে দেখে তোমাদেরকে দেখাবো কোনটা বিডি আর কোনটা বেড়া কোয়েল পাখি। চলো দেখা যাক। এই যে একটা কোয়েল পাখি ধরছি, এই কোয়েল পাখিটা চেনার তিনটে উপায় আছে। এক নাম্বার হচ্ছে তোমার চোখের কাছ থেকে বেড়া কোয়েল পাখির একটু লাল লাল থাকবে, আর মহিলা কোয়েল পাখির কালো থাকবে। এই কোয়েল পাখি কিন্তু কোয়েল পাখি কিন্তু ধরে রাখা যেত না, কারণ প্যাডে বর্তমানে ডিম আছে, জোরে চাপ দেওয়া যাবে না, হালকা ধরতে হবে যেন ওরা টেয়ার ব্যথা না না পায়। এই কোয়েল পাখিটা কিন্তু বিডি মহিলা কোয়েল পাখি, এই জন্য এইটা কিন্তু লাল নাই, কেন কোনো ফোটফোট আছে। দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে চোখের থেকে লাল থাকবো, দুই নাম্বার এখানে থেকে লাল থাকবে, এখানে হলুদ হলুদ থাকবে। মানে তোমাকে একটা বেড়া কোয়েল পাখি ধরে দেখাই, একটু ওয়েট করো। এই দেখো, এই একটা বেড়া কোয়েল পাখি আমি ধরছি। বেড়া কোয়েল পাখি কিন্তু ধরে রাখা যায় না, কিন্তু অনেক হাত থেকে বাইর হওয়ার অনেকটা চেষ্টা করবে। এই বেড়া কোয়েল পাখি দেখো, এই দেখো এখানে কিন্তু এই যে ই এখানে কিন্তু পগার কিন্তু লাল লাল আছে, আর চোখের কিন্তু হালকা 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 লাল। আর আর শেষটা হইলো তোমরা কোনো কনফিডেন্স থাকবে না, শেষটা হইলো তোমার বেড়া কোয়েল পাখির, এই বেড়া কোয়েল, এই যে একটা পুরুষ কোয়েল পাখি, এই যে বড়টা একটা ধরছে, ওটা একটু ছোট ছিল এই জন্য এই বড় ধরছে। এটা কিন্তু এই যে হাতের ভিতরে কিন্তু বাইরে হওয়ার জন্য অনেকটা চেষ্টা করতেছে। এই শেষ হয়েছে তোমার এখানে বাথরুমের স্থান, যেখানে মানে এই বাথরুমের স্থান, এখান থেকে চাপ দেওয়া, চাপ দিলে বেড়া কোয়েল পাখি থেকে সাদা সাদা ঘেঁচা গেঁজা, সাদা সাদা ঘেঁচা ঘেঁচা বাইর হবে। আর মহিলা কোয়েল পাখি কিন্তু তোমার এখানে কিন্তু ফুলা থাকবে না, এখানে একটু ফুলা আছে, তোমাদেরকে দেখাই। এটা কিন্তু বাইর হওয়ার চেষ্টা করতেছে আমার হাত থেকে। নিচে দাও, নিচে দাও। এই দেখো, এই এই দেখো একটু ফুলো ফুলো আছে এখানে, কিন্তু হালকা চাপ দেবে, বেশ জোরে চাপ দেবে, হালকা চাপ দিলে কিন্তু সাদা সাদা ফেনা ফেনা বাইর হবে। তাহলে বুঝতে পারবা কোনটা মহিলা কোয়েল পাখি এবং কোনটা পুরুষ কোয়েল পাখি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।